ও সখী আইসো আমার বাড়িতে, ও সখী আইসো আমার বাড়িতে।
আরে ভাই আপনি কি পাগল নাকি? যে ডালে বইছেন ওটাই কাটতিছেন।
আরে ভাই, কোন ডালে বসে থাকবো আর কোন ডাল কাটবো এটা আমার ব্যাপার, তোমাকে এত নাক গলাতে হবে না, তুমি যেই দিকে যাচ্ছ যাও।
আরে ভাই তুমি কি পাগল হইছো নাকি? যে ডালে বইছো ওটা কাটতিছো, যদি নিচে পড়ো তোমার তো মাঞ্জা ভেঙে যাবার পারে।
উ শালা, তুমি কি গণক নাকি যে এত জোর গলায় বলছো এই ডাল ভেঙে আমি পড়ে যে আমার মাজা ভাঙবো? যাও তো ভাই যাও, তুমি তোমার নিজের কাজে যাও।
দূর শালার পাগল, তোর ভালো কথা কই তোর কানে যায় না, তুই ডাল ভেঙে পড়ে মর, আমি গেলাম।
উ শালা, যাও তো যাও, নিজের কাজে যাও, দালালি করতে আসছে। উগে মা গে, মরছি রে, বাঁচাও রে। এই মা, এ ভাই তো গণক না, আমি এখান থেকে পড়ে মাজা ভাঙবো, ও কেমনে জানে? ও ভাই দাঁড়াও, ও ভাই, ও ভাই দাঁড়াও, ও ভাই, আরে দাঁড়াও না ভাই, আরে ভাই দাঁড়াও না। আরে ভাই আপনাকে কখন থেকে ডাকছি শুনেনি না।
হেট বোকাচোদা থাম। আরে ভাই এখানে এত ভিড় কেন?
আরে ভাই উনি হচ্ছে এসিবি মঙ্গল।
তাহলে ভাই ভূতকে?
তোর বাপ।
স্যার কি হয়েছে বলবেন কি?
শোনেন মশাই, এই এলাকার যত সুদখোর ঘুষখোর।
ও স্যার বুঝছি, সবগুলা সুদ খাইতে খাইতে পেট ফাইটা মরছে, ও ভালো হয়েছে।
চুপ শালার বেটা, আমি কখন বললাম যে পেট ফেটে মরছে? পুরা কথা তো আগে শেষ করতে দে।
সরি স্যার, ভুল হয়ে গেছে, সরি।
এই এলাকার সুদখোর ঘুষখোর সবাই আছে, কিন্তু শালার মাতাল দাঁড়িয়ে জানি কিডন্যাপ করছে।
স্যার মাতাল তো আমার সাথেই আছে।
কি? কই কই?
আরে স্যার থামেন, এটা না সেই মাতাল।
শালার বেটা তুই আইসা ধরে উল্টা পাল্টা কথা কইতিস, এটা মাতাল হবার যাবো কে? এটা তো এই এলাকার একমাত্র বোকাচোদা।
জি স্যার, আমি জীবনেও মদ খাইনি, আপনার বইয়ের কিরে?
হ্যাঁ বোকাচোদা, যা এখান থেকে যা।
জি স্যার যাচ্ছি। স্যার
আবার কি হলো?
স্যার আমি মদ খাইনি, তবে সিগারেট খাই।
স্যার আপনি কি এখানে এভাবে বসে থাকবেন? নেশাকর হলে তো সে একটা মানুষ, তাকে খোঁজার ব্যবস্থা করেন।
জি স্যার, তাকে খোঁজার ব্যবস্থা করেন।
জি স্যার জি, খোঁজার ব্যবস্থা করেন।
থামুন আপনারা, এবার আমাকেই কিছু একটা করতে হবে। আর আপনি যাওয়ার আগে মাতালের একটা ছবি দিয়ে যাবেন।
জি স্যার।
এবার কিছু না কিছু তো আমি করবই। টয়া হুডা, তাড়াতাড়ি গাড়ি বের করো।
স্যার আমি টয়া না, আমি দয়া।
স্যার আমি হুডা নাম অভিজিৎ।
একটা হলেই হলো।
শালার বেটা আর একবার দয়া থেকে টয়া গুলি যাতা একবারে তোর আড়া বাইকে হালামু।
আচ্ছা ঠিক আছে, গাড়ি কোথায়? গাড়ি স্টার্ট দাও। স্যার টিয়া দেন। কেন?
স্যার গাড়ির তেল নাই।
গাড়ির তেল নেই তো কি হয়েছে, আমি তো আছি।
আমি জানতাম স্যার আম করে অনেক ভালোবাসে, স্যার নিজের পকেটে টেহা দেয় তেল ভরে হইলে আম করে না যাবো, কারণ স্যার আম করে সন্তানের চেয়ে দেখে।
আমি থাকতে তেল নিয়ে কোনো টেনশনই নাই। আমি কি মরে গেছি নাকি? আমি থাকতে তোরা তেল নিয়ে টেনশন করস? চলো আমরা হাইটেই যাবো।
শালা বন্ড বন্ডামি করে জায়গা না।
এই
জি বস।
এই আরে ভালো করে জিজ্ঞাসাবাদ কর, যাতে সব কথা তাড়াতাড়ি কয়ে দেয়।
জি বস, আমি থাকতে আপনার কোনো ভরসাই নাই।
কি কইলি হালার তুই?
না মানে বস, আমি থাকতে আপনার কোনো চিন্তা নাই।
বুঝবার পারছি তোকে দিয়ে কোনো কাম হবো না, যা করার আমারই করার লাগবো।
জি বস।
চুপ বোকাচোদা। ওই নেশা কর, টিয়া কই রাখছা ক? দুই গ্যাস্ট্রিক কর, বান্ধন খোল না কথা কব কেমন করে? এমন ক, টিয়া কোনে রাখছা?
হ্যাঁ ভাই।
আল্লাহর বেটা, তুই তো ভালো কথার মানুষটা। ওই টিয়া রাখছা কই ক?
দেখ ভাই, আমার জীবনে নাই আলো, আর একবার যদি আমার গায়ে টাচ করছা তাহলে ফাড়ালাম তার আলু।
শালা মাতাল, যত বড় মুখ না তত বড় কথা। এই পৃথিবীর সবাই খায় রুটির সাথে হালুয়া, আমি ডাকাত কালুয়া।
বস সব জায়গায় রুটির সাথে দেয় না হালুয়া, তাহলে আপনি কি হাগা কষা কালুয়া?
এ তুই এদিকে আয়, এদিকে আয়।
না বস ঠিক আছে, আর কম না, আর কম না।
আরে হন বেটা, কিছু কম না তো। তোর খালা তো বোনের নাম না জানি কি?
বস মিম।
শালার বেটা আর একবার উল্টা পাল্টা কথা কইলি একবারই দে ফাটালা দিম তোর ডিম। এ শালা মাতাল, টিয়া কই রাখছা কর না, একদম গুলি করে দিমু।
ভাই আমার বইয়ের কাছে।
এই তোর বোন নাম্বার দে।
কি বইয়ের নাম্বার দিব মানে?
আরে তোর বোন নাম্বারটা দে, টিয়ার বিষয়ে আমি কথা কই তোর বোন লগে।
বইয়ের নাম্বার নাই।
শালার বেটা তুই আজব বোকাচোদা লোক তো, কে বলে কইলি তোর বউয়ের কাছে টিয়া আবার কাছে বউয়ের নাম্বার নাই? তাইলে কার নাম্বার আছে বল?
আছে, দাদার নাম্বার আছে।
আচ্ছা দে, তোর দাদার নাম্বারই দে।
তোলেন জিরো ওয়ান।
ভাই হলো।
আরে দাঁড়া, ব্যবস্থা আমার মোবাইলের সমস্যা।
পক্ষীর ডাহাত হইছাও, একটা ভালো মোবাইলও নাই।
উঠছে উঠছে উঠছে, হে পরে দেখো।
One nine.
জামালা বানু ও পান্নু মধ্যে আবার চুন বেশি হয় কে গো? হ্যাঁ, আমি তো চিন্তায় বাসি না। হ্যাঁ, ও টাইমে কেটা ফোন দেয় গো? হ্যালো,
দিনের বেলায় শান্তি নাই, রাইতে পরে ঠান্ডা। নাম আমার কালুয়া রেন্ডা।
নাচি নাল মিস্ত্রি তো বাদ দিছি তো মেলা বছর হয়, ইয়ান্দা মান্দা মারা ভুলে গেছি গে, বুঝছো কি? অন্য এখন আঙ্গের দেবো না।
এই শালার বুড়া, আমি ডাকাত কালুয়া রেন্ডা, তোর নাতি কিডন্যাপ করছি।
ওরে যারে, তুই আমার নাতি কিডন্যাপ করছাস? ওরে যারে, তুই আর কিছু করিস না রে, ওর বাচ্চা একটা জুয়ান বউ আছে, না খেয়ে মরবো।
এই শালা বুড়া, তোর নাতি যদি বাঁচাবার চাস তাহলে ওই দশ লাখ টাকা নিয়ে আঙ্গের লোকেশনে আবার।
ওরে যাইরা, এত আমি বুড়া মানুষ কোন থেকে পামু রে? তুই এক সাইডে নাতি, তো আগে আমি পেট ভরে মাছ কালার ডাল দিয়ে ভাত খিলাম উনি সাইডে দে। হ্যালো, কথা কর না কে? হ্যালো, কাটা দিছে বান। আমি এখন কি করবো? cid ফোন না গাই।
বুঝলে টয়া? ও সরি দয়া, এই কেসের তো কোনো সূত্রই পাচ্ছি না।
স্যার তাহলে খুনিকে ধরবো কিভাবে?
যে করেই হোক এই খুনিকে তো আমাদের ধরতেই হবে। নেশাখোরের দাদা কল দিয়েছে।
কি কোন স্যার? ধরেন ধরেন ধরেন।
Hello, inspector Mangal speaking.
Hello sir, আমি দাদা ভাই, বুঝছাও কি? ওই যে স্যার ওটা কিডন্যাপ হয়েছে না, ওর দাদা।
জি দাদা ভাই বলুন, কেন ফোন দিয়েছেন?
স্যার, ওই জায়রারা আমার কল দিছিল, বুঝছেন কি, যারা আমার নাতি কিডন্যাপ করছে।
ডাকাত ফোন দিয়েছিল? কি বলেছে কি বলেছে বলুন তাড়াতাড়ি।
ওই জায়রারা আমার কল দিয়ে কয় যে দশ লক্ষ টাকা দেও তাইলে তোমার নাতিক ছাইরা দিমু। স্যার, আমিও কইছি যে তোরা আমার নাতিক ছাইরা দে, আমি তোকে মাছ কালার ডাল দিয়ে পেট ভরে ভাত খিলামুনি।
দাদা, যে নাম্বার থেকে কল আসছিল ওই নাম্বারটা আমাদেরকে দিন, আমরা ট্র্যাক করে ওর লোকেশন বের করে ফেলবো।
নাতি স্যার, আমি গরিব মানুষ, ট্রাক্টরের নাম্বার কোনে পামু? আঙ্গিরে লাগা তো ট্রাক্টরও চালান না যে কুয়া বিলা নিয়ে দিমু।
আরে দাদা, ট্রাক্টরের নাম্বার না তো কি দিয়ে যে বোঝাই। আচ্ছা আপনার লোকেশনটা দেন, আমরা আইতেছি।
এ লোকেশন আবার কি গো? আমি গরিব মানুষ, টিহাই দেখাই না, লোকেশন কি পাইলে দিমু?
এই শালা বুড়া আমাকে পাগল বানা হালাবো। আপনার লোকেশন দেওয়া লাগবো না, আপনি কোন জায়গায় আছেন জায়গার নামটা কোন?
ও ভালো করে বুঝাই কবা না, আমার জায়গার নাম হলো বোদানালা।
আস্তাগফিরুল্লাহ।
এই শালা হেনা আস্তাক ফিরুল্লাহ কর কি আছে? লেমুসুরি বোদানালা, বিশ্বাস না আলি এলাকার নেতা খেতা করে জিগাইও খুয়া দিব।
আচ্ছা ঠিক আছে দাদা ভাই, আপনি যেখানে আছেন ওখানেই থাকেন, আমি আসতেছি আমার স্কোয়াডকে নিয়ে।
আপনি কি আমাদের ফোন করেছিলেন?
তাইলে মোবাইলে কোন পক্ষী কইলাম?
সরি দাদা ভাই, তাহলে নাম্বারটা দেন।
নাতি স্যারেরা তাড়াতাড়ি করে আমার নাতি ডক বাইর করো, নাম্বার তোলো।
দয়া, নাম্বারটা তোলো। জি স্যার। দাদা ভাই তাহলে নাম্বারটা বলেন।
Zero one.
ধন্যবাদ দাদা ভাই।
নাতি স্যার নাম্বার তো নিলাই, তাইলে এখন আমি আইছি, ডায়াবেটিসের রুগী তো।
হ হ আপনি আইসেন, আমগো রেসিপি স্যারের কাছে অসম্ভব বলতে কোনো কাজ নাই, আপনার নাতির অবশ্যই খুঁজে বাই করবো।
হ নাতি ভাই, টঙ্গির রেসিপিটা খুব ভালো গো। তোমরা যদি আমার নাতি খুঁজা বাইর করা না, টঙ্গির আঙ্গে বাড়িতে যাওয়াত মাছ কালাই ডাইলটা পেট ভরে ভাত খেয়ে এসে পেলাম।
দয়া, নাম্বারটা ট্র্যাক করো।
জি স্যার।
শালার পুতেরা খায়া দেয় কাম নাই, এনে ওয়াক্তে খালি ঘুম পাড়া। এই ওদের বলা যায়, ওঠ।
বস আপনিও তো ঘুমাইছিলেন।
চুপ, আবার মুখে মুখে কথা, আমার মনে দিলি বেতা, তুই রে আর দিমু যাতা।
উচিত কথার ভাত নাই।
চুপ।
ওকে কিছু কইছে?
না বস, শালায় মুখ খুলে না, মাতাল একটা।
হুম, কবো কবো সবই কবো।
বস আপনি কি পাগলা কুত্তায় কামড়াইছে নাহি?
হে শালার বেটা, ভোল্টেজ ডাউন, পাগলা কুত্তা কামড়াবো কে?
তাইলে বস আপনি বড় লোক কাউরে কিডন্যাপ না করে এই মাতালটারে কিডন্যাপ করছেন কে?
চুপ শালার বেটা, ওর কাছে দশ লাখ টাকা আছে।
কি কোন বস, কেমনে কি?
কি কোন বস, কেমনে কি? স্যার লোকেশন তো এই সামনেই।
চলো তাহলে আজকে ওদের ধরতেই হবে।
তাইলে তারা কাহিনীরা হন। কালকে সকালে যখন আমি ঘুমিত উইটা প্রকৃতিটাকে সারা দিবার গেছিলাম, তখন ও cid আইছে ভাগ।
স্যার কালুয়া তো পালাই গেল।
কিছু একটা করেন।
পালিয়ে যাবে কোথায়, ধরা ওকে পড়তেই হবে।
তাহলে বন্ধুরা কি হতে চলেছে? কালুয়া কেনই বা একটা মাতালকে কিডন্যাপ করলো, বা কে সেই মাতাল? এটা কিন্তু কোনো খুনের কেস নয়, তবুও কেন এসিপি মঙ্গল এই কেসটা নিয়ে এত বাড়াবাড়ি করছে? তাহলে কি এই কিডন্যাপারের পিছনে এসিপির হাত রয়েছে, নাকি কালুয়া ইচ্ছাকৃতভাবে মাতালকে কিডন্যাপ করেছে? এসব অজানা প্রশ্নের উত্তর নিয়ে আসতে চলেছে পার্ট টু। তাই পার্ট টু দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কমেন্ট করো পার্ট টু। দেখা হচ্ছে সব অজানা প্রশ্নের উত্তর নিয়ে পার্ট টুতে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।